আসসালামু আলাইকুম, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডেলেড শহর থেকে বলছি। আজ শুক্রবার জুম্মার দিন নামাজ পড়তে যাচ্ছি। আমাদের এখানে মসজিদগুলো কিরকম আপনাদের চলেন একটু দেখাই। গাড়ি পার্ক করলাম, গাড়ি পার্ক করে একটু সামনে হেঁটে যেতেই রাস্তার ঠিক ওপাশে আমাদের খুব সুন্দর এই মসজিদটি। মসজিদটির নাম হচ্ছে MarionMosque. এটা হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইড। মসজিদের ফ্রন্ট সাইড দেখতে খুবই সুন্দর। মসজিদটির ভিতরে আমরা প্রবেশ করলাম। ঠিক প্রবেশ করতেই সামনে দেখতে পেলাম খুব সুন্দর একটি ঝাড়বাতি, সামনে মিম্বার। এখন ঠিক পেছনেই আহ আলমারি রাখা আছে, যেখানে আমরা কোরআন শরীফ রাখি। আহ জুতার জন্য বক্স বানানো আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। উঠে যেতেই আমরা দেখলাম পাঁচ ছয় কাতারের মাসালা বিছানা আছে, যেখানে আমরা নামাজ পড়ি। উপর থেকে নিচে দেখতে খুব সুন্দর লাগছে, যেখানে মিম্বার, ঝাড়বাতি সবকিছু একসাথেই দেখা যাচ্ছে। এখন নিচে নামছি। নিচে নেমে আমরা ঠিক হাতের ডান দিকে আমরা দেখতে পাবো এখানে অজুখানা আছে, যেখানে অনেক মানুষ একসাথে অজু করতে পারে। বলে রাখা ভালো, এখানে নারী পুরুষ একত্রে নামাজ পড়তে পারে। আহ এটা হচ্ছে গ্যারেজ, যেখানে আমরা নামাজ পড়ছি। এইটা হচ্ছে আমরা অনেকে একত্রে এখানে গাড়ি পার্ক করতে পারি, এটা এখানকার সুব্যবস্থা। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।